এই নোট গুড়ক উঠেই পাৰিলো অধিক অধিক তাতে মোক এদিন খৰ্চ কৰি দিয়ে ভাবি নেকি

যদি এই ইচ্ছা পূরণ করু তাহলে ভগবান পাখে প্রার্থনা করছি যে মো ইচ্ছা মতো গোটে ছিলি মিলি গলা মোর মন পছন্দ জিনিস অর মাতা আজি মিলি গই এটা বহুত খুশি কিবা ফোনটা আছে এ এটা মো ফোন না না এটা তো ফোন এটা মো ফোন ইচ্ছা ম ইচ্ছা দ্বারা মতে ফোন মিলচি এটা পুরা রোল भूल माँ मुझ आज जहाँ कर सब ही, मतलब क्षमा कर माँ मोर भूल माँ मत क्षमा करदि मुश बुझीपा मैंने भूल न करेंगे कौन कर छोट पिला निश्चिंत भूल कर मतलब तम झील किमु भाभी क्षमा कर दिना आउे अपराध कर মা এটা তো ভালো করছে যদি তোর ভুল বুঝিপারিছ তাহলে কি চা দেখ তো কিন্তু মানে তো মো